নমস্কার। মহাভারত কিছু তত্ত্ব তথ্যের পরের অংশ। আমরা এর আগের দিন দেখেছি যে সঞ্জয় পাণ্ডবদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ধৃতরাষ্ট্রের দূত হয়ে, এবং সঞ্জয়কে পাঠাবার সময়ই ধৃতরাষ্ট্র বলেছিলেন তিনি ভীত সন্ত্রস্ত, কি হবে না হবে। যাই হোক, সেখানে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সঞ্জয়কে কি বার্তা দিলেন সেটাও আমরা আগের দিন দেখেছি। তারপরে সঞ্জয় যখন হস্তিনাপুরে আবার ফিরে এলেন কৌরবদের রাজধানীতে, সঞ্জয় কি করলেন, ফিরে এসে সোজা রাজবাড়িতে রাজসভায় ধৃতরাষ্ট্রের অনুমতি নিয়ে তার সঙ্গে দেখা করলেন এবং দেখা করে অল্প কথায় বেশ কিছু বক্তব্য পরিষ্কার ধৃতরাষ্ট্রের কানে দিয়ে দিলেন। এখানে একজন দূত হিসেবে উনি যে ভাষায় কথাগুলো ধৃতরাষ্ট্রকে বলেছিলেন সেগুলো আমার মনে হয়েছে যথেষ্ট সাহসের পরিচয়, বা সাহস এই জন্যে সঞ্জয়ও বুঝে গেছেন যে শেষ অবস্থা এসে গেছে, সুতরাং এখন আর রাগ ঢাক করে লাভ নেই। উনি যা বলার পরিষ্কার ধৃতরাষ্ট্রকে বলে দিলেন। এবং সঞ্জয় কি বললেন সেটাই আমরা দেখব। এর মধ্যে সঞ্জয়ের কথার মধ্যে অবশ্য অনেক কি বলে সৌজন্যমূলক কথাও ছিল, কিন্তু মূল যে কথাগুলো সঞ্জয় ধৃতরাষ্ট্রকে জানালেন তা হচ্ছে, সহামাত্ম কুশলী পাণ্ডুপুত্র বুভূষতে যাচ্চ কে অগ্রে আত্মনীয়ভূত। অর্থাৎ পাণ্ডুপুত্র রাজা ধৃতরাষ্ট্র, পাণ্ডুপুত্ররা তাদের আমাত্যদের সঙ্গে নিয়ে কুশলেই আছে এবং সর্বাগ্রে তারা কিন্তু তাদের রাজ্যের অধিকার ফেরত পাওয়ার আশা রাখে। এটা হচ্ছে মূল কথা। এরপরে সঞ্জয় যখন বুঝেই গেছেন যে বিনাশের দিন শুরু হয়ে গেছে, সঞ্জয় তখন ধৃতরাষ্ট্রকে পরিষ্কার ভাষায় কয়েকটা কথা বললেন। সেই শ্লোকগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, সঞ্জয় কি বলছেন। সঞ্জয় বলছেন, হন্তাত্মন কর্ম নিবোধ রাজন, হে রাজা, আপনি এতদিন যা করে এসছেন সেগুলো একবার একটু চিন্তা করুন।
ধর্মার্থযুক্তাত আর্যবৃত্যাত অপেতম উপক্রোশং চেহ গতয়োষি। হে রাজা, এই এতকাল আপনি ধর্ম অর্থের সম্মিলনে, এখানে অবশ্য মনে রাখতে হবে অর্থ মানে কিন্তু টাকা পয়সা নয়, এখানে ধর্মার্থ অর্থ মানে হচ্ছে গিয়ে কর্ম, উদ্যোগ এবং তার ফল ইত্যাদি। হ্যাঁ, ধর্ম অর্থযুক্তের এর সম্মিলনে যে মহান আর্যবৃত্ত, যে মহান সনাতন ধর্ম, উপক্রোশং চেয়গত ওসি, আপনি চিরকাল তার বিপরীতে গেছেন, আর তার ফলে ভূয়স্য পাপং প্রসজেদীয় মূত্র, আর তার সেই পাপের ফলেই আজ এই ভীষণ বিপদের জন্ম নিয়েছে। এটা সঞ্জয় পরিষ্কার ধৃতরাষ্ট্রের মুখের উপরে বলে দিলেন। এবং সঞ্জয় আরো বললেন, সত্যমার্থং সংশয়িতং বিনা তৈরাশংসে পুত্রবশানুগস্য। হে ভরতবংশ শিরোমণি, আপনি চিরকাল আপনার দুষ্ট পুত্রদের বশীভূত হয়ে, পুত্র বশানুগোষ্ঠ, দুষ্ট পুত্রদের বশীভূত হয়ে সত্যমার্থং, আপনি অন্যের সম্পদের উপরে লোভ পোষণ করে এসেছেন। এটা সঞ্জয় পরিষ্কার বলছেন। এই যে পাণ্ডবদের বনে পাঠিয়ে দিয়ে পাণ্ডবদের রাজ্য আপনি 13 বছর, 12 আর 1 13 বছর উপভোগ করলেন, এটাও একটা লোভ। এটা মূলত আপনারই লোভ, রাজা হয়ে আপনি এটা বন্ধ করতে পারতেন। সতমর্থং সংশয়িতং বিনা তৈরস সংশেষে পুত্রবশানুগোষ। অধর্ম শব্দ ঘোষ হচ্ছে বলছে তৈরাস সংশ, অর্থাৎ এই যে আপনার দুষ্ট পুত্র এবং তাদের মন্ত্রীরা যে পরিকল্পনা করে যাচ্ছে, অর্থাৎ তাদের এখনো পরিকল্পনা হচ্ছে পাণ্ডবদের রাজ্য চিরকালের জন্য দখল করে নেবে, সতৈরাস সংশয়, তাতে কিন্তু সন্দেহ আছে, তবুও তারা এই পরিকল্পনা করে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, অধর্ম শব্দস্য মহান পৃথিব্যাং, সারা পৃথিবী জুড়ে আপনার নামে নিন্দা হচ্ছে। নেদং কর্ম তৎসমং ভারতাগ্রহ, হে ভারতাগ্রহ, আপনার কাছে আপনার কিন্তু এই কর্ম আপনার মানায় না, আপনাকে শোভা পায় না। একথা সঞ্জয় পরিষ্কার বলে দিলেন ধৃতরাষ্ট্র। সঞ্জয় আরো বললেন, তব হ্যামি মন্ত্রবিদ সমেত সমাসতে কর্মসু নিত্যযুক্তা। আপনার দুষ্টবুদ্ধি মন্ত্রীরা, মানে ওই কর্ণ শকুনি, এরা একত্র হয়ে দিনের পর দিন শুধু অধর্ম কর্মেরই সদা পরামর্শ করে, এটা কি আপনি জানেন না? তেষময়ং বলবান নিশ্চয়স্য কুরুক্ষয়ে নিয়মেন তো পানি। বর্তমানে তারা যে অন্যায় পরিকল্পনা করছে, অর্থাৎ এও সবাই জানে যে তারা পরিকল্পনা করছে পাণ্ডবদের সরিয়ে দিতে, এই পরিকল্পনার ফলেই কুরুক্ষয়ে নিয়মেন পানি, তা অবশ্যই এই কুরু বংশের বিনাশের কারণ হবে। অর্থাৎ তিন চারটে কথার মধ্যে সঞ্জয় একদম ধৃতরাষ্ট্রকে তার কথার সারাংশ তিন চারটে শ্লোকের মধ্যে বুঝিয়ে দিলেন। এই হচ্ছে পরিস্থিতি। আর তারপরে বললেন, যেহেতু সঞ্জয় এইমাত্র পাণ্ডবদের কাছ থেকে ফিরেছে, সে ক্লান্ত, তাই সে বলছে, প্রাতঃ শ্রোতার কুরু সভায় জাত শত্রুর বচনং সমেতা। কাল সকালে রাজসভায় আমি অজাত শত্রুর বচন, অর্থাৎ যুধিষ্ঠিরের যে কি বক্তব্য, যুধিষ্ঠিরের কি বার্তা, সেটা আমি বিস্তারিত কাল সকালে রাজসভায় বলবো। এই বলে সঞ্জয় ধৃতরাষ্ট্র থেকে বিদায় নিলেন। এদিকে ধৃতরাষ্ট্র তো এমনিই খুব দুশ্চিন্তার মধ্যে ছিলেন। সঞ্জয়ের কথার পরে ওনার একেবারে ঘুম ছুটে গেল, যাকে বলে ওনার আর ঘুমই আসছে, নিদ্রাই আসছে না। সঞ্জয় চলে গেলে ধৃতরাষ্ট্র তখনই তখনই বিদুরকে ডেকে পাঠালেন। এইখানে আমি আমার একটা বক্তব্য বলি। আমরা দেখেছি যে ধৃতরাষ্ট্র যখন ভয় পায় বা বিপদে পড়ে, তখনই ধৃতরাষ্ট্র বিদুরকে ডাকে এবং ধর্মকর্মের কথা, সনাতন ধর্মের কথা মনে পড়ে। এছাড়া কিন্তু ধৃতরাষ্ট্র কখনো বিদুরের উপদেশ বা বিদুরের পরামর্শ গ্রহণ করে না। আমরা দেখেছি সেই পাশা খেলার সময় বিদুর যখন বারবার বলছিলেন এই পাশা খেলা বন্ধ করুন, ধৃতরাষ্ট্র কিন্তু বিদুরকে পাশা খেলার থেকে, সে সভা থেকে বাইরে বের করে দিয়েছিলেন। এখন বিপদে পড়ে ধৃতরাষ্ট্র সেই বিদুরকেই আবার ডেকে পাঠিয়েছেন। ডেকে পাঠিয়ে ধৃতরাষ্ট্র বলছেন বিদুরকে, সঞ্জয় বিদুর প্রাজ্ঞ গর্হয়িতা চ মাতঙ্গত। হে জ্ঞানী বিদুর, সঞ্জয় তো আমাকে তিরস্কার করে চলে গেল।
অজাতশত্রুস্য বাক্যং সভা মধ্যে সবক্ষতি। অজাতশত্রুস্য বাক্যং অর্থাৎ যুধিষ্ঠিরের যে বার্তা সেটা সে সভার মধ্যে সবাইকে সবার সামনেই বলবে। আর আমার এখন কি অবস্থা, অর্থাৎ ধৃতরাষ্ট্রের কি অবস্থা, জাগ্রত দহ্য মানস্য, আমার মন হৃদয় শরীর আগুনের মতো ভয়ে জ্বলছে, আমি তাই জেগে আছি, ঘুমোতে পারছি না। শ্রেয় যদনু পশ্যসি, তুমি দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা। তৎ ব্রূহি ত্বং হিতনস্তাৎ ধর্মার্থ কুশল হ্যাসি, তুমি তো ধর্মার্থ কুশল, তুমি তো ধর্ম অর্থ গতি প্রকৃতি সম্বন্ধে জ্ঞানী। এই অবস্থায় তুমি আমাকে কিছু বলো, আমার কিসে মঙ্গল হয় এমন কিছু আমাকে বলো। বিদুর ভাবছে কি বলবে এখন, এতকাল বলেছে কেউ শোনেনি, আর এখন বললেও যে ধৃতরাষ্ট্র শুনবে এমন কোনো কথা নেই। তবুও দেখা যাচ্ছে বিদুর একেবারে কোন রকম রাগ ঢাক ছাড়াই সোজাসুজি ধৃতরাষ্ট্রকে বললেন যে কেন এই ঘটনা হয়েছে এবং এই সমস্ত দোষ আপনার, আর কারো নয়। ধৃতরাষ্ট্র বলছে জাগ্রত দাস্য মানস্য, অর্থাৎ আমার মন জ্বলছে, আমি জেগে আছি, আমি ঘুমোতে পারছি না। তখন বিদুর বলছেন, ঘুমোতে পারছেন না, বিদুর বলছেন অভিযুক্তম, অর্থাৎ যে অভিযুক্ত ব্যক্তি কোনো অপরাধ করে রাজার কাছে যার অভিযোগ প্রমাণ হয়েছে, অথবা বলবতা দুর্বলং হীন সাধন, অথবা যে নিজে অতি হীনবল কিন্তু কোনো শক্তিমান লোকের সঙ্গে তার বিবাদ শুরু হয়ে বিবাদে জড়িয়ে পড়েছে, 2 নম্বর। 3 নম্বর, হৃতস্য কামিনং, যার সমস্ত চুরি গেছে, যে সবকিছু হারিয়েছে। 4 নম্বর, চোরম, অথবা যারা চোর, অর্থাৎ যে অভিযুক্ত, যে দুর্বল কিন্তু সবলের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েছে, অথবা যার হৃত সর্বস্ব, যার সব খোয়া গেছে, অথবা যে চোর, এই 4 রকম লোক অবিসন্তি প্রজাগরা, এই 4 রকম লোক এর ঘুম আসে না, তারা জেগে থাকে। এই কথা বলে এবার বিদুর বলছেন, কচ্চিদি এতই মহাদোষের্ণ পৃষ্ঠোষি নরাধিপ, হে রাজা, এই 4 রকম দোষের কোনো একটা আবার আপনার গায়ে লাগেনি তো, আপনাকে স্পর্শ করেনি তো?
চিন্তা করে দেখুন বিদুর কিভাবে কথাগুলো বলছেন। এবং বিদুর আরো বলছেন, কচ্চিচ্চ পরবিত্তেষু গৃধ্বন, আপনি পরের সম্পদ হরণ করে না পরিতপ্য, সে এখন পরিতাপ করছেন। একটু ঘুরিয়ে পরিষ্কার করে ধৃতরাষ্ট্রকে বলে দিলেন যে আপনার বর্তমান এই অবস্থার জন্য দায়ী কে এবং দায়ী কি, কি কারণ। এরপরে বিদুর আরো বলছেন যে রাজা লক্ষণ সম্পন্ন তৈলক্যস্য অধিপো ভবেৎ প্রেষস্তে প্রেষিতস্যৈব ধৃতরাষ্ট্র যুধিষ্ঠির। হে ধৃতরাষ্ট্র, রাজা লক্ষণ সম্পন্ন ত্রৈলোক্যস্যাধিপো ভবেৎ, যে যুধিষ্ঠির ত্রিলোক স্বর্গ মর্ত পাতাল তিন লোকের রাজা হওয়ার লক্ষণ যার মধ্যে আছে, ছিল, আছে, তাকে আপনি প্রেষস্তে প্রেষিতস্যৈ, তাকে আপনি দূরে ঠেলে দিলেন। আর দূরে ঠেলে দিয়ে উল্টে কি করলেন? দুর্যোধনে সৌবলে চ কর্ণে দুঃশাসনে তথা, আপনি এই দুর্যোধন, সৌবল মানে শকুনি, কর্ণ, দুঃশাসন, এদের হাতে এতে ঐশ্বর্য মাধায়, আপনার এই বিরাট রাজ্যের ঐশ্বর্য এদের রক্ষণাবেক্ষণ এদের হাতে ছেড়ে দিয়ে কথং উতং ভূতিমিচ্ছসি, এখন আপনি নিজের মঙ্গলের কথা চিন্তা করছেন। তাই কি হয়? তা কি কখনো হবে? অর্থাৎ দেখা গেল বিদুর পরিষ্কার ভাষায় ধৃতরাষ্ট্রকে বলে দিলেন সংক্ষেপে যে কেন এই কথা, কেন এই পরিস্থিতি হয়েছে, যে এরপরেও আপনি নিজের মঙ্গল আশা করেন এবং যার জন্য আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন, তাই কি সম্ভব? এর পরের অংশে, এর পরের দিন আমরা দেখব বিদুর ধৃতরাষ্ট্রকে, এখানে বলি, বিদুর এই কথা বলার পরেও ধৃতরাষ্ট্র বিদুরকে ছাড়তে নারাজ। উনি বিদুরকে ধরে আটকে রেখেছেন, কারণ বিদুর ছাড়া আর কারোকে উনি এসব কথা, নিজের কথা বলতে পারছেন না, বলছেন। এবং বিদুর চেষ্টা করছেন নানা রকম ভাবে যুধিষ্ঠিরের মনটাকে শান্ত করার জন্য। যা হবার তা তো হবেই, সেটা সঞ্জয়ও বলে গেছে, বিদুরও বলে গেছে।
কিন্তু আপাতত আজকে রাত্রে ধৃতরাষ্ট্রের মনটাকে শান্ত করার জন্য বিদুর এরপরে নানা রকম ধর্মতত্ত্বের কথা বলছেন, সেটা আমরা পরের দিন দেখব। এখানে বিশেষ করে ঋষি ব্যাসদেব এখানে পরপর কতগুলো অধ্যায় ঋষি ব্যাসদেব একদম উপনিষদের সঙ্গে ঘেঁষা সনাতন ধর্মতত্ত্বের কিছু গূঢ় কথা এখানে ব্যাসদেব বলেছেন, বিদুরের মুখ দিয়ে বিদুর ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন। সেই অংশগুলো আমরা এর পরের দিন দেখব। আজকে এখানেই শেষ করি।